আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to my channel cooking with Sima. আজ আমি আপনাদেরকে দুধ ডিমের পুডিং বানিয়ে দেখাবো, ক্যারামেল পুডিং। পুডিং বানাতে গেলে সাধারণত আমরা ভাপে পুডিং বানানোর চিন্তা করি। ভাপে পুডিং তো আমরা বানিয়েই থাকি, তবে ভাপে পুডিং বানাতে বেশ একটু সময় লেগে যায়। 40 মিনিট থেকে 1 ঘন্টা সময় আমাদের লেগে যায়। তো সেই স্বাদ অক্ষুণ্ণ রেখে একই পুডিং আমি আজকে আপনাদেরকে প্রেসার কুকারে বানিয়ে দেখাবো। প্রেসার কুকারে পুডিং বানাতে গেলে মাত্র 10 মিনিটেই সুন্দর একটি পুডিং তৈরি হয়ে যায়। তো চলুন দর্শক, প্রেসার কুকারে কিভাবে পারফেক্টলি পুডিং বানানো যায় সেই রেসিপি আপনাদের সামনে শেয়ার করব। পুডিং বানাতে এখানে আমি 6টি ডিম নিয়েছি। ডিমটা রুম টেম্পারেচারে করে নিয়েছি। এখানে আমি চিনি নিয়েছি 1 কাপ পরিমাণ। 1 কেজি দুধ জ্বালিয়ে আমি হাফ কেজি করে নিয়েছি এবং নিয়েছি একটু কর্নফ্লাওয়ার ও ভ্যানিলা এসেন্স। তো প্রথমে 6টি ডিম আমি একটি মিক্সিংয়ের মধ্যে ভেঙে নিলাম, সাথে দিলাম 1 কাপ পরিমাণ চিনি, 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স এবং 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। সামান্য একটু লবণ দিয়ে দিব স্বাদের ব্যালেন্স আনার জন্য। এখন আমি খুব ভালোভাবে সব উপকরণগুলা ব্লেন্ড করে নিচ্ছি। আমি যে 1 কেজি দুধ জ্বালিয়ে হাফ কেজি করে নিয়েছিলাম, সেখান থেকে 2 কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে আমি একটি ছাঁকনি দিয়ে দুধ ডিমের মিশ্রণটি ছেঁকে নিব। অবশ্যই ছেঁকে নিতে হবে। এদিকে আমি 3 টেবিল চামচ পরিমাণ চিনি একটি প্যানের মধ্যে নিয়ে 1 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে ক্যারামেল বানিয়ে নিব। প্রথম দিকে আমার চিনিটা নাড়ার প্রয়োজন হবে না। জাল এসে যখন হালকা একটু কালার ধরে আসবে তখন আমি ক্যারামেলটা নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন আমি ক্যারামেলটা ঢেলে যে বাটিতে পুডিং বানাবো সেই বাটিতে সেট করে নিচ্ছি। ক্যারামেলটা আপনারা যেমন কালার করতে চান ঠিক তেমন কালার আসার কিছুক্ষণ আগেই নামিয়ে ফেলবেন, কারণ ক্যারামেল ঠান্ডা হয়ে গেলে আরও একটু ডিপ কালার হয়ে যায়। আমার ক্যারামেলটা সেট হয়ে গিয়েছে বাটিতে এবং ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি ডিম দুধের মিশ্রণটি বাটির মধ্যে আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। আমি একটি প্রেসার কুকারের মধ্যে ক্যারামেলটা ঢেলে রাখা দুধ ডিমটি একটা প্রেসার কুকারের মধ্যে বসিয়ে দিব। প্রেসার কুকারে আমি 1 গ্লাস পরিমাণ পানি দিয়ে নিয়েছিলাম এবং একটি স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। আপনারা পরিষ্কার কোনো রুমালও দিয়ে নিতে পারেন। স্ট্যান্ড বা রুমাল দিলে আমার পুডিংয়ের বাটিটি আর নড়বে না। তো এখন আমি পুডিংয়ের বাটির ঢাকনাটি আটকিয়ে দিলাম, দিয়ে প্রেসার কুকারের ঢাকনাটিও বন্ধ করে দিব। প্রেসার কুকারটি আমি হাই হিটে প্রথমে 5 মিনিট রেখে 4-5টি সিটি উঠিয়ে নিব। তারপর আরও 5 মিনিট আমি মিডিয়াম হিটে রেখে দিব। তো টোটালি 10 মিনিট পর যখন আমার প্রেসার কুকারটি ঠান্ডা হয়ে যাবে তখন আমি খুলে পুডিংটি চেক করছি। দেখেন, একটি টুথপিক দিয়ে আমি পুডিংয়ের মধ্যে দিয়ে দিয়েছি, কোথাও কোনো ডিম দুধ আটকে নাই। যদি আটকে না থাকে বুঝতে হবে পুডিংটি কমপ্লিটলি তৈরি হয়ে গিয়েছে। তখন আমি পুডিংটি বাটি বের করে বাটিটি ভালোভাবে ঠান্ডা করে 2 ঘন্টার জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব। তো ফ্রিজের নর্মাল চেম্বারে রাখার পরে আমি পুডিংয়েরটি মোল্ড আউট করব। একটি ছুরি দিয়ে আমি চারিপাশ একটু আলগা করে নিচ্ছি যাতে মোল্ড আউট করার সময় কোথাও বেঁধে না যায়। তো এখন পুডিংটি আমি একটি পাত্রে মোল্ড আউট করে নিচ্ছি। দেখুন প্রিয় দর্শক, কত ইয়াম্মি হয়েছে, কত সুন্দর হয়েছে আমার পুডিংটি। কোথাও ভেঙে যায়নি বা ফেটে যায়নি। পুডিংটি দেখতে যেমন সুন্দর হয়েছে, পুডিংটি খেতেও কিন্তু অসাধারণ লাগে। আর 1 কাপ ঘন দুধে 3টি ডিম দিলে পুডিংটি খুব সুন্দরভাবে পারফেক্টলি সেট হয়ে যায়। এই টিপসটি আপনারা মনে রাখবেন যে 1 কাপ ঘন দুধের মধ্যে 3টি ডিম দিতে হবে। দেখুন আমার পুডিংটি কতটা সুন্দর হয়েছে। আমি হাত দিয়ে উঠিয়ে দেখাচ্ছি পুডিংটি কোথাও ভেঙে যাবে না। আমি আপনাদেরকে একটি চামচ দিয়ে ভেঙে দেখাচ্ছি পুডিংটি কতটা সুন্দরভাবে সেট হয়েছে। এই ছিল আমার আজকের রেসিপি। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন।